Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার একুশের ম্যাথ ক্লাস থার্টি থ্রি নিয়ে, যার মধ্যে আজকের আমরা এক বারো দু হাজার একুশের শিফট টুতে আসা সমস্ত ম্যাথ সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে বত্রিশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, সেটা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এখান থেকে ভালো করে আমাদের ম্যাথ প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। দেখো প্রথম প্রশ্ন কী বলছে এখানে, একটা মেশিনের দাম প্রতি বছর টেন পার্সেন্ট করে হ্রাস পায়, মেশিনের বর্তমান দাম যদি এত হয় তাহলে দু বছর পর মেশিনের দাম কত হবে? তাহলে দুই পাঁচ শূন্য তারপরে তিনটে শূন্য, টেন পার্সেন্ট করে হ্রাস পাচ্ছে মানে কি নব্বই বাই একশো, নব্বই বাই একশো। দেখো নয় নয় একাশি হয়, একাশির সাথে টোয়েন্টি ফাইভটা গুণ করো, একাশি ইন্টু পাঁচ করে পাচ্ছি এখান থেকে আমরা চারশো পাঁচ, তার সাথে পাঁচ গুণ করে পাচ্ছি আমরা এখানে পাচ্ছি কুড়ি পঁচিশ, টু জিরো টু ফাইভ। দেখো শুরুতে রয়েছে কোথায়, এখানে রয়েছে, two zero two five double zero, এটাই আমাদের অ্যান্সার। অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা দ্রব্য নির্দিষ্ট দামে বিক্রি করা হয়, ওই দামের চারের পাঁচ অংশে বিক্রি করে একজনের ষোলো পার্সেন্ট ক্ষতি হয়, তাহলে প্রকৃত দামেতে লাভের হার কত? ঠিক আছে, দেখো আমি ধরলাম যে বিক্রি করা হচ্ছিলো কততে, অরিজিনাল দামটা কত ছিল না পাঁচ টাকা। ঠিক আছে, এইবার দেখো চারের পাঁচ অংশে বিক্রি করা হচ্ছে মানে এখন এসপি কত হয়ে গেছে এটা না পাঁচ ইন্টু পাঁচের সরি চারের পাঁচ, মানে এখানে হয়ে গেল চার। এখন বিক্রি করে কী হচ্ছে না ষোলো পার্সেন্ট ক্ষতি হচ্ছে, মানে যদি আমার একশো টাকা যদি সিপি হয় সেক্ষেত্রে আমার এসপি কত হচ্ছে না চুরাশি। ঠিক আছে, এইটা বিক্রি করার জন্য কিন্তু আমার ক্ষতি হচ্ছে, অর্থাৎ চারের মান কত এখান থেকে না চুরাশি, তাহলে একের মানটা কত না একুশ, তাহলে পাঁচের মান মানে অরিজিনাল যে বিক্রয় মূল্য কত ছিল সেটা একুশ ইন্টু পাঁচ সমান সমান একশো পাঁচ। এখন আমি ধরে নিয়েছিলাম যে সিপি কত না একশো ধরে নিয়েছিলাম, তবে তুমি সমান করলাম এর সাথে, বলছে প্রকৃত দামেতে তার লাভের হার কত, প্রকৃত দাম ছিল কত না একশো টাকা কেনা আর বিক্রয় মূল্য ছিল কত না একশো পাঁচ, তাহলে আলটিমেট তার লাভ হলো কত না ফাইভ পার্সেন্ট লাভ হলো, ফাইভ পার্সেন্ট হচ্ছে এখানে অ্যান্সার অপশান বি। নেক্সট চলো, তারপরে ফ্ল্যাট কেনার জন্য এককালীন সেলভারাজ আটত্রিশ লাখ টাকা পেমেন্ট করে, ফ্ল্যাটের চাবি পাওয়ার আগে তাকে ফাইভ পার্সেন্ট টাকা দিতে হবে ফুল পেমেন্ট করার জন্য, অতিরিক্ত কত টাকা দিতে হবে? দেখো এইটা কিন্তু ফুল পেমেন্ট নয়, কারণ এখন তাকে ফাইভ পার্সেন্ট দিতে হবে, তোমার নিশ্চয়ই এটা নাইনটি ফাইভ পার্সেন্ট, তাই নিশ্চয়ই এটা নাইনটি ফাইভ পার্সেন্ট সমান সমান কত না এইটা আটত্রিশ লাখ। ঠিক আছে, আমাকে দরকার কি এখানে ফাইভ পার্সেন্টের মানটা আমার দরকার। দেখো নাইনটি ফাইভ থেকে এটা আনতে গেলে আমরা একের উনিশ দিয়ে গুণ করতে পারি, ঠিক তেমনি একেও আমি একের উনিশ দিয়ে গুণ করলে কত পাচ্ছি না দুই পাচ্ছি এখান থেকে, পাশে পাঁচটা শূন্য, তাহলে ফাইভ পার্সেন্ট সমান সমান কত না দু লাখ, দু লাখ টাকা তাকে কিন্তু এখনও এক্সট্রা দিতে হবে। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো এখানে বলে দেখো দুটো সংখ্যার গুণফল বলছে এত, তাদের গসাগু বলছে কত না আঠেরো, তাহলে এমন কত জোড়া সংখ্যা হতে পারে? আমি ধরলাম এখানে এইটিন এ আর এইটিন বি হচ্ছে দুটো সংখ্যা, এদের মধ্যে গুণফল কত না one nine four four zero. আঠেরো দিয়ে কাটছি, আঠেরোকে আঠেরো মানে এক চার চার, প্রথমে যায় না বলে শূন্য, আট আঠেরো একশো চুয়াল্লিশ, পাঁচ আট শূন্য, আঠেরো দিয়ে গেলে পাচ্ছি এখান থেকে আমরা ষাট, তাহলে এ বির মানটা কত মানে এ ইন্টু বি কত না ষাট। এখন দেখো এ আর বি কিন্তু পরস্পর মৌলিক হতে হবে, তেমন কীভাবে ভাঙতে পারি আমরা, দেখো চার ইন্টু পনেরো হতে পারে, ঠিক আছে, আচ্ছা দুই ইন্টু তিরিশ তো হবে না, এক ইন্টু ষাট হতে পারে, আচ্ছা দেখো তিরিশ ইন্টু দুই তো হবে না, আচ্ছা আর কী কী হতে পারে দেখো ছয় ইন্টু দশ হবে না, এখান থেকে ষাট দুই তিরিশ, দুই পনেরো, তিন পাঁচ। দেখো এখান থেকে পাচ্ছি আমরা কুড়ি ইন্টু তিন হতে পারে একটা, ঠিক আছে। আচ্ছা পাঁচ ইন্টু বারো হতে পারে একটা, পাঁচ ইন্টু বারো হতে পারে একটা। দেখো এখানে প্রত্যেকটা কিন্তু পরস্পর মৌলিক, কোনো মিল নেই এদের মধ্যে। এখানে কিন্তু চার জোড়া সংখ্যাই হতে পারে এখান থেকে, ঠিক আছে, চার জোড়া সংখ্যাই কিন্তু এখানে হতে পারে। তাহলে আমাদের অপশান হচ্ছে এ, বাকিগুলো করলেই কিন্তু মিল পেয়ে যাবো। অপশান এ হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা স্কুলের মোট স্টুডেন্ট হচ্ছে কত না সাতশো কুড়ি, ছেলে এবং মেয়েদের অনুপাত কত না সাত is to পাঁচ। আর একটা স্কুলে বলছে পাঁচশো ষাট জন স্টুডেন্টের মধ্যে কি ছেলে মেয়ের অনুপাত কত থ্রি is to five. দুটি স্কুলের মোট ছেলে এবং মোট মেয়ের মধ্যে অনুপাত কত, বয়েজ আর হচ্ছে গার্লস। তাই সাতশো কুড়ির মধ্যে এখানে দেখো ছেলে আছে কত সাতের বারো, আচ্ছা আর পাঁচশো ষাটের মধ্যে দেখো তিনের আট, ঠিক আছে। আর গার্লস দেখো এখানে সাতশো কুড়ির মধ্যে পাঁচের বারো প্লাস পাঁচশো ষাটের মধ্যে হচ্ছে এখানে পাঁচের আট। আচ্ছা বারো দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা ছয় শূন্য, এখানে কালো পাচ্ছি আমরা সাত শূন্য, অর্থাৎ এখান থেকে পাচ্ছি আমি চারশো কুড়ি আর এখান থেকে পাচ্ছি আমি দুশো দশ, মানে এখান থেকে পাচ্ছি আমি ছয় তিন শূন্য, ছয় তিন শূন্য। দেখো অপশান চলেই আসছে, আমার করা দরকার নেই আর, তো আমি দেখে নিচ্ছি। দেখো ছয় মানে এখান থেকে পাচ্ছি আমি তিনশো, এখানে পাচ্ছি আমি সাত শূন্য মানে এখানে পাচ্ছি আমি ছশো পঞ্চাশ। তাহলে এখানে অ্যান্সার হচ্ছে কত না sixty three is to sixty five হচ্ছে এখানে অ্যান্সার, অপশান সি। নেক্সট চলো, পাঁচজন পুরুষ তিনজন মহিলা চার দিনে আড়াই হাজার চারশো টাকা আয় করে, নজন পুরুষ এবং সাতজন মহিলা সাত দিনে আঠাশ হাজার সাতশো টাকা আয় করে। সেক্ষেত্রে আটজন পুরুষ এবং পাঁচজন মহিলা কত দিনে এত টাকা আয় করবে? Five M plus three W এটা বলছে দেখো ইন্টু চার দিন বাই হচ্ছে এই টাকাটা, বাই হচ্ছে এই টাকাটা সমান সমান কত, নজন পুরুষ মানে নাইন এম সাতজন মহিলা ইন্টু সাত বাই হচ্ছে আঠাশ হাজার সাতশো, ঠিক আছে। এই দুটো কেটে গেল এখান থেকে, আর সেখান থেকে আর কাটা যায় নিশ্চয়ই, সাত দিয়ে কাটা হয় এখান থেকে চার এক, এটা কাটা হয় এখান থেকে কত চার দুগুণে আট, চার একে চার। আচ্ছা এবার গুণ করতে হবে আমাকে ফর্টি ওয়ান ইন্টু এইটা, মানে এখানে পাচ্ছি আমি চার পাঁচ একে পাঁচ আর পাঁচ কুড়ি দুশো পাঁচ এম প্লাস একশো তেইশ ডাব্লু সমান সমান নয় একে নয়, নয় দুগুণে আঠারো ওয়ান এইটটি নাইন, এখানে পাচ্ছি এম আর এখানে পাচ্ছি ওয়ান ফর্টি সেভেন ডাব্লু, ঠিক আছে। আচ্ছা এটা এবারে গিয়ে বিয়োগ করলে এগারো পাঁচে ষোলো পাচ্ছি, ষোলো এম সমান সমান এখানে পাচ্ছি আমরা চব্বিশ ডাব্লু। তাহলে ম্যান আর ওম্যানের অনুপাতটা কত, আট দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা তিন আর দুই, এটা এফিসিয়েন্সি তিন, এটা এফিসিয়েন্সি দুই, ঠিক আছে। এখন দেখো আমি এখান থেকে মোট কাজটা তো বার করতেই পারবো, ঠিক আছে। কত কাজ না পাঁচ ইন্টু তিন প্লাস তিন ইন্টু দুই ইন্টু চার, এটা হচ্ছে মোট কাজ, ঠিক আছে। আমার দরকার কি এখন বলছে আটজন পুরুষ এবং পাঁচজন মহিলা কত দিনে এই টাকাটা আয় করতে পারবে। দেখো এইটা থেকে আমরা প্রথম থেকে কী পাচ্ছি না, এইটা এই পাঁচজন পুরুষ আর তিনজন মহিলা চার দিনে কিন্তু চার আর আড়াই হাজার চারশো টাকা আয় করছে। তো এটা সমান সমান কী করতে পারি আমি, এইটা সমান করে দিতে পারি। আটজন পুরুষ মানে এখানে এইট ইন্টু তিন আর পাঁচজন মহিলা মানে পাঁচ ইন্টু দুই, আমি ধরলাম ডি দিনে করে, তাহলে ইন্টু ডি, তলায় কিন্তু টাকাটা কত হবে না তিরিশ হাজার ছশো টাকা। তো এখান থেকে শূন্য শূন্য এখান থেকে কেটে গেল, এখানে শূন্য শূন্য কাটে। আচ্ছা আর দেখো এখানে একুশ দিয়ে কাটে কি এটা, আর চার দিয়ে কাটে চার একুশশো চুরাশি হয়, এখানে দেখো চার সাতে আঠাশ, না এটা তো কাটে না চার দিয়ে, আচ্ছা চার দিয়ে এটা কাটছে না, একটা মিনিট অন্য কিছু দিয়ে কাটতে হবে আমাদের। আচ্ছা দেখো আঠাশ দিয়ে কাটে কি এটা, আঠাশ না আঠাশ দিয়ে তো কাটে, দুই দিয়ে কাটাচ্ছি জাস্ট, এখান থেকে বিয়াল্লিশ পাচ্ছি আমরা এখান থেকে, আর এখানে পাচ্ছি আমরা একশো তিপ্পান্ন। আচ্ছা এই গুণটা আগে করে নিই, পনেরো আর এখানে পাচ্ছি আমি ছয় মানে একুশ, একুশ আর চারে কত হয় না চুরাশি হয়, তাহলে এইটটি ফোর বাই হচ্ছে ফর্টি টু সমান সমান, দেখো এখানে পাচ্ছি আমি চব্বিশ, এখানে পাচ্ছি আমি দশ মানে চৌত্রিশ, চৌত্রিশ বাই হচ্ছে একশো তিপ্পান্ন ইন্টু হচ্ছে এখানে ডি। আচ্ছা এইটা দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা দুই, সতেরো দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা দুই, সতেরো নয় হচ্ছে একশো তিপ্পান্ন, দুই দুই কাটে, তাহলে ডির মান কত পাচ্ছি এখান থেকে নয়, ন দিনে কিন্তু তারা ওই ইনকামটা করতে পারবে, ঠিক আছে। এখানে দেখো মোট কাজটা বার করলাম, বাই টাকাটা করে দিলাম, এখানে দেখো মোট কাজ বাই হচ্ছে টাকা ইন্টু ডি দিন করে দিলাম আমরা, সেখান থেকে ডির মানটা বার করে নিলাম। নেক্সট চলো দেখো এক এক সেন্টিমিটার চওড়া, নয় সেন্টিমিটার প্রস্থ এবং একাশি সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটা আয়তঘনাকার ধাতব প্লেট গলিয়ে একটা ঘন তৈরি করছি আমি, সেক্ষেত্রে এর ঘনকটার সমতলের ক্ষেত্রফল কত হবে? তাই ঘনটার আয়তন কী হবে না এ কিউ সমান সমান কি এক ইন্টু নয় ইন্টু একাশি, নয় একে নয় আর লং বাহাত্তর, সাতশো উনতিরিশ। তাহলে এখান থেকে এর মানটা কত পাচ্ছি আমরা এখান থেকে না সাতাশ, ঠিক আছে। আমার দরকার কি এখান থেকে সমতলের ক্ষেত্রফল, মানে দরকার এখান থেকে সিক্স এক্স এ স্কোয়ারের মানটা দরকার, সিক্স এ স্কোয়ারের মান মানে এখান থেকে, আচ্ছা এটা সাতাশ না নয় হবে এখান থেকে নয়, তাহলে এখান থেকে কী হবে না ছয় ইন্টু নয় স্কোয়ার মানে একাশি, তাহলে ছয় একে ছয় চার আসছে আচ্ছা আট ছয় কত না আটচল্লিশ, ফোর এইটটি সিক্স হচ্ছে কিন্তু আমার এখানে অ্যান্সার, ফোর এইটটি সিক্স বর্গ সেমি, ঠিক আছে। এটা তো নয়ের কিউব ছিল, তো এখান থেকে আমাদের নয় আসবে, সাতাশ করে যেন ভুল করে আমি হবে না এটা। নেক্সট চলো চব্বিশ মিনিট দূরত্ব অতিক্রম দেখলেন যে এক ব্যক্তি যে এক ঘন্টা কুড়ি মিনিট হেঁটে তিনি বাকি দূরত্বের সাতের এগারো দূরত্ব অতিক্রম করেছে, তার বেগ কত আমাদের এখান থেকে বার করতে হবে। দেখো আমি ধরলাম যে রিমেনিং ডিস্টেন্সটা কত না এগারো, তাহলে তিনি হেঁটে কভার করেছেন কত সাতের এগারো মানে সাত একক দূরত্ব অতিক্রম করেছেন, ঠিক আছে। আমি ধরলাম টোটালটা হচ্ছে তোমার এগারো কিলোমিটার, এটা তোমার সাত কিলোমিটার, তার বেগটা কত দেখো চব্বিশ কিমি দূরত্ব হচ্ছে টোটালটা, ঠিক আছে। তাহলে বাকি আছে কত এখান থেকে না এগারো এক্স ধরে বাকি আছে, ঠিক আছে। তাহলে এখান থেকে নিশ্চয়ই তিনি সেভেন এক্স দূরত্ব অতিক্রম করেছেন, তাহলে সেভেন এক্স আর এগারো এক্স মিলিয়ে কত হচ্ছে না চব্বিশ হচ্ছে এখান থেকে। তাহলে এক্সের মান পাচ্ছি কত এখান থেকে চব্বিশ বাই হচ্ছে আঠেরো, অর্থাৎ ছয় দিয়ে কাটলে পাচ্ছি এখানে আমরা চার, এখানে কাটলে পাচ্ছি আমরা তিন। এক্সের মান চারের তিন মানে তিনি অতিক্রম করেছেন সাত ইন্টু চারের তিন মানে আটাশের তিন। এখন এই দূরত্ব অতিক্রম করছেন আটাশের তিন অতিক্রম করছেন, ধরলাম আমি ভি বেগে, সময় লাগছে কত না এক ঘন্টা কুড়ি মিনিট, মানে এক পূর্ণ একের তিন, অর্থাৎ ভি ইন্টু চারের তিন, তিন তিন কাটে এখান থেকে ভির মান পাচ্ছি এখানে চার সাথে আঠাশ মানে সাত, সাত হচ্ছে এখানে, মানে সাত কিমি পার ঘন্টা হচ্ছে তার বেগ। অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে কি একজন উৎপাদক একটা দ্রব্যকে পাইকারি বিক্রেতার কাছে টেন পার্সেন্ট লাভে বিক্রি করে, পাইকারি বিক্রেতা আবার একই দ্রব্য খুচরো বিক্রেতাকে বারো পার্সেন্ট লাভে বিক্রি করে, খুচরো বিক্রেতা আবার একই দ্রব্য গ্রাহককে পনেরো পার্সেন্ট লাভে বিক্রি করে। সেক্ষেত্রে গ্রাহক যদি এত টাকা দিয়ে থাকে তাহলে দ্রব্যটার জন্য উৎপাদকের ক্রয় মূল্য ছিল কত? আচ্ছা দেখো উৎপাদককে ধরলাম আমি ক্রয় মূল্য ছিল কত না একশো, সে কাকে বেচেছে এটা হোলসেলারকে বিক্রি করেছে টেন পার্সেন্ট লাভে, তাহলে টেন পার্সেন্ট লাভ মানে এটা হয়ে গেছে কত না একশো দশ, হোলসেলারের কেনা হচ্ছে একশো দশ। আচ্ছা সে কিন্তু আবার পাইকারি বিক্রেতা বা রিটেলারকে বিক্রি করছে কত না বারো পার্সেন্ট লাভে, অর্থাৎ একশো দশের ওপর একশো বারো বাই হচ্ছে একশো, অর্থাৎ একশো বারো এখান থেকে একশো বারো করলে পাচ্ছি আমরা ওয়ান টু থ্রি টু মানে একশো তেইশ পয়েন্ট দুই, ঠিক আছে। এখন দেখো পাইকারি বিক্রেতা কী করছে না এর ওপর আবার পনেরো পার্সেন্ট লাভ চাপাচ্ছে, চাপিয়ে কিন্তু কাস্টমারকে বিক্রি করছে, মানে একশো তেইশ পয়েন্ট দুই ইন্টু একশো পনেরো বাই একশো। এখন দেখো একশো তেইশ পয়েন্ট দুই মানে বারোশো বত্রিশ বাই দশ ইন্টু একশো পনেরো বাই একশো, এইটা সমান সমান কত না two one two five two. আমার দরকার এখান থেকে কি না একশোর মানটা দরকার, এখান থেকে আমার একশোর মানটা দরকার, একটু কাটাকুটি তো করতে হবে, এক গায়ে নিয়ে যাচ্ছে উপরে two one two five two into একশো বাই হচ্ছে একশো পনেরো, দশ বাই হচ্ছে one two three two into হচ্ছে একশো, পাঁচ কুড়ি শ পাঁচ তেইশে কাটে এটা, তেইশ দিয়ে এটাকে কাটে two one two five two, তেইশ দিয়ে খাওয়াচ্ছে এটাকে তেইশ নয় হচ্ছে কত তিন নয় সাতাশে সাত, আর দুই নয় দুগুণ আঠেরো দুই কুড়ি, এটা যাবে নয় দিয়ে খাওয়ালে পাচ্ছি এখান থেকে আমরা দুশো সাত পাচ্ছি, আচ্ছা এখানে পাচ্ছি আমি পাঁচ পাঁচ তেইশ দুগুণে ছেচল্লিশ নয় দুই মানে চার তেইশ হচ্ছে বিরানব্বই, কাটাকুটি করলে পাচ্ছি এখান থেকে আমরা নশো চব্বিশ, ঠিক আছে। আচ্ছা দেখো এটা কিন্তু আবার কাটাকুটি যায়, দুই দিয়ে চার দিয়ে কাটা যায়, চার তেইশে বিরানব্বই, চার একে চার, দেখো চার তিনে বারো, চার আটে হচ্ছে বত্রিশ, ঠিক আছে এটা। আচ্ছা আর দেখো তিন দিয়ে কাটাকুটি যায় কি এটার, আচ্ছা দুই দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা দশ, এখানে কাটা পাচ্ছি আমরা একশো চুয়ান্ন। দেখো এটা কিন্তু সাতও দিয়ে যায়, সাতাত্তর মানে এখানে পাচ্ছি আমরা সাতাত্তর ইন্টু তিন করলে পাচ্ছি দুশো একত্রিশ, সাতাত্তর দুগুণ হচ্ছে কত না একশো চুয়ান্ন, দুই দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ, তাহলে পাঁচ তিনে পনেরো আর তিনটে শূন্য মানে এখানে পনেরো হাজার, পনেরো হাজার হচ্ছে এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে পাঁচ সদস্য একটা কোম্পানি রয়েছে এ, তার গড় বয়স বলছে ফর্টি ফোর পয়েন্ট এইট, চার সদস্য একটা কোম্পানি রয়েছে বি, তার গড় বয়স কত না ফর্টি এইট। সেক্ষেত্রে কোম্পানি বির মোট বয়স কোম্পানি এর মোট বয়স অপেক্ষা শতকরা কত কম? তাহলে এর ক্ষেত্রে মোট বয়স কত না forty four point eight into তোমার কত হচ্ছে না পাঁচ, পাঁচ রয়েছে শূন্য হাতে চার, চার পাঁচে কুড়ি চার চব্বিশে চার হাতে দুই মানে দুশো চব্বিশ পয়েন্ট জিরো, দুশো চব্বিশ। আর বির ক্ষেত্রে কত এটা ফর্টি এইট ইন্টু ফোর মানে এখানে পাচ্ছি আমি একশো বিরানব্বই। তাহলে কত কম দেখো এখান থেকে দুশো চব্বিশ থেকে একশো বিরানব্বই দেখো বত্রিশের গ্যাপ, তাহলে বত্রিশ কম কতর ওপর না দুশো চব্বিশের ওপর, তাহলে এক্ষেত্রে আমার একশোর ওপর কত দেখো এখানে কাটলে পাচ্ছি আমরা দেখো সাত দিয়ে তো পুরো কাটে এটা, তাহলে একশো বাই সাত পার্সেন্ট হচ্ছে আমার এখানে অ্যান্সার অপশান ডি। নেক্সট চলো এবিসি এককভাবে একটা কাজ দেখো বলছে বারো দশ এবং পনেরো দিনে করতে পারে, তিনজন একসাথে কাজ করে, তিন দিন পর বি এবং সি কাজ ছেড়ে চলে যায়, তাহলে বাকি কাজ এ শেষ করবে কতদিনে? দেখো এ কাজটা করছে বারো দিনে, বি কাজটা করছে দশ দিনে, সি কাজটা করছে পনেরো দিনে। বারো দশ পনেরোর ক্ষেত্রে এলসিএম করে পাচ্ছি আমরা ষাট, এটা হচ্ছে আমাদের মোট কাজ। তাহলে এর এফিসিয়েন্সি কত না পাঁচ, এর ক্ষেত্রে কত না ছয়, এর ক্ষেত্রে কত না চার। তিন দিনে কতটা হয়েছে দেখো এখান থেকে তিন দিনে A plus B plus C কতটা কাজ করেছে না তিন ইন্টু পাঁচ ইন প্লাস ছয় প্লাস চার, ছয় চার দশ পাঁচে পনেরো, পনেরো ইন্টু তিন মানে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ইউনিট কাজ কিন্তু হয়ে গেছে। তাহলে রিমেনিং কাজ কত পড়ে আছে না ষাট থেকে পঁয়তাল্লিশ চলে গেলে পড়ে থাকছে কত না পনেরো। এই কাজটা কে করেছে? এ করেছে, এর সময় লেগেছে কত? তো পনেরো বাই দেখো এর এফিসিয়েন্সি কত না পাঁচ, অর্থাৎ বাকি কাজ কিন্তু সে তিন দিনে শেষ করতে পেরেছে। তিন দিন হচ্ছে এখানে right answer option C. Next চলো দুটো ধনাত্মক সংখ্যার অনুপাত দেখো বলেছে ফাইভ is to eight, তাদের বর্গের সমষ্টি কত না এত, যোগফল কত? আমি ধরলাম এটা ফাইভ এক্স, এটা ধরলাম আমি এইট এক্স। এখন এগুলো স্কোয়ার করে দাও, পঁচিশ এক্স স্কোয়ার প্লাস দেখো চৌষট্টি এক্স স্কোয়ার সমান সমান কত থ্রি ফিফটি সিক্স, এখানে পাচ্ছি আমি এইটটি নাইন, তাহলে এক্স স্কোয়ার মান পাচ্ছি আমি এখান থেকে থ্রি ফিফটি সিক্স বাই হচ্ছে এইটটি নাইন। দেখো চার দিয়ে তো পুরোটাই কাটে, হ্যাঁ চার, তাহলে এক্সের মান পাচ্ছি এখান থেকে আমরা দুই, তাহলে যোগফল কত হবে না তেরো এক্স হবে, তেরো এক্স মানে তেরো ইন্টু দুই মানে ছাব্বিশ, যোগফল কত হলো এখান থেকে ছাব্বিশ হচ্ছে অ্যান্সার অপশান সি। নেক্সট চলো ছটা ধনাত্মক সংখ্যার গড় বলছে কত এখানে বারো পয়েন্ট পাঁচ, প্রথম সংখ্যাটা শেষ শেষ পাঁচটা সংখ্যা যোগফলের দুই তৃতীয়াংশ। দেখো এ ওয়ান ধরলাম, এখান থেকে এ টু ধরলাম, এখান থেকে রয়েছে এ সিক্স অবধি, ঠিক আছে। এখন এইটা ধরে নিলাম আমি যোগফলটা কত না এক্স ধরে নিলাম, তাহলে এখন এ ওয়ানটা কি হচ্ছে না শেষ পাঁচটা সংখ্যা যে যোগফল হলো অর্থাৎ এক্স তার দুই তৃতীয়াংশ, অর্থাৎ আমি বলতে পারি এখান থেকে এ ওয়ান বাই এক্স কত হয় না দুই বাই তিন। এখন বলছে দেখো যে শেষ পাঁচটা সংখ্যার গড় চেয়েছে, এবার ঠিক দেখো এখানে ছটা ধনাত্মক সংখ্যার গড় কত না এইটা, তাহলে এ ওয়ান প্লাস এক্স মানে সবটার সমষ্টিটা কত হবে এখান থেকে বারো পয়েন্ট পাঁচ ইন্টু হচ্ছে ছয়, পাঁচ ছক তিরিশে শূন্য হাতে রয়েছে তিন, ছ বারো বাহাত্তর তিন পঁচাত্তর, সেভেন্টি ফাইভ পয়েন্ট জিরো। এখন তোকে এটা ধরলাম আমি টু এক্স, এটা ধরলাম আমি থ্রি এক্স, এটা টু এক্স, এটা থ্রি এক্স ধরলাম, তাহলে ফাইভ এক্স সমান কত না পঁচাত্তর, তাহলে এক্সের মান পাচ্ছি এখান থেকে কত না পনেরো, এবার দেখো তাহলে তিন এক্স মানে কি, এখানে তিন, তাহলে তিনের মানটা আমি এখানে ইউ ধরে নিই, মানে এ ধরে নিই, কারণ এখানে এক্স তো আছে আমার অলরেডি। তাহলে এর মান পাচ্ছি এখান থেকে পনেরো, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে কত, থ্রি এ মানে তিন ইন্টু পনেরো। এটা কিন্তু আমার হলো কি শেষ পাঁচটা সংখ্যার সমষ্টি। আমার চেয়েছে কি গড় চেয়েছে, তাহলে তিন ইন্টু পনেরো বাই হচ্ছে পাঁচ, এটা হচ্ছে আমার অ্যাভারেজ। কাটাকুটি করলে পাচ্ছি এখান থেকে আমরা তিন, তিন তিরিখে হচ্ছে নয়, নয় হচ্ছে আমার এখানে অ্যান্সার। আশা করি বোঝা গেছে। সেকেন্ড থেকে আর লাস্ট সংখ্যা অবধি মোটটা যোগফল ধরেছি কত, আমি এক্স ধরে নিলাম, সেক্ষেত্রে আমার অনুপাত এখানে রয়েছে। এবং দেখো এখানে সমষ্টিটা বলে দিয়েছে কত না সেভেন্টি ফাইভ বলে দিয়েছে, আমি এটা ধরে নিলাম টু এ, এটা ধরলাম আমি থ্রি এ, এখান থেকে আমি এর মান পেয়ে গেলাম। এর মান পেয়ে যাওয়া মানে আমরা এখান থেকে এক্স এর মানটা পেয়ে যাওয়া। এক্স মানে কোনটা, শেষ পাঁচটা সংখ্যার সমষ্টি পেয়ে যাবো। সমষ্টি থেকে আমি দেখো পাঁচ ভাগ করলে কী পেয়ে যাবো, আমি গড় পেয়ে গেলাম। নেক্সট চলো, দেখো বলছে একজন ব্যক্তি একটা যাত্রায় যাত্রা বারো ঘন্টা সম্পূর্ণ করে, যাত্রাপথে প্রথম অর্ধেক যাচ্ছে একুশ কিমি পার ঘন্টা বেগে আর দ্বিতীয় অর্ধেক যাচ্ছে কত না চব্বিশ কিমি পার ঘন্টা বেগে। তাহলে মোট দূরত্ব কত, ধরে নাও এটা ধরো পুরোটা হচ্ছে কত না টু এক্স দূরত্ব, তাহলে এক্স যাচ্ছে এত বেগে আর সেকেন্ডটা যাচ্ছে এত বেগে, তাহলে X by twenty one, simple একদম এরকমভাবেই করে দাও। এক্স বাই চব্বিশ সমান কত না বারো ঘন্টা, কত হয় দেখো এখান থেকে তিন ইন্টু সাত ইন্টু আট, তাহলে এখান থেকে পাচ্ছি আমি এইট এক্স, এখানে পাচ্ছি আমি সেভেন এক্স সমান সমান বারো, তাহলে এক্সের মান পাচ্ছি এখান থেকে আমি বারো ইন্টু তিন ইন্টু সাত ইন্টু আট বাই হচ্ছে পনেরো, তিন দিয়ে কাট পাচ্ছি এখান থেকে পাঁচ, একটা জাস্ট উপরে এক্সট্রা দুই গুণ করে নাও একটা, দেখো ছাপ্পান্ন ইন্টু বারো, ছাপ্পান্ন ইন্টু বারো ইন্টু দুই বাই দশ, এইভাবে করে নিচ্ছি আমরা। ছাপ্পান্ন ইন্টু চব্বিশ, ছয় চব্বিশে কত হয় একশো চল্লিশে চার, হাজার হচ্ছে চোদ্দো, পাঁচ চব্বিশ সঙ্গে একশো কুড়ি, একশো কুড়ি আর চোদ্দোয় কত হয় না একশো চৌত্রিশ, one thirty four point four আসবে এটা, one thirty four point four, এটা হলো এক্সের মান। আমাকে চেয়েছি কি এখানে মোট দূরত্ব, তাহলে টু এক্সের মান কত হবে না two into one thirty four point four, চার দুগুণে আট, চার দুগুণে আট, তেরো দুগুণে ছাব্বিশ, two sixty eight point eight, option D হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে সেশনের শুরুতে একটা স্কুলের গ্রেড সিক্স, সেভেন এবং এইটে স্টুডেন্ট সংখ্যা ছিল কত না একশো কুড়ি, একশো পঞ্চাশ এবং একশো তিরিশ। পরবর্তীকালে দেখো বলছে এখানে দশজন স্টুডেন্ট গ্রেড সিক্স এবং সেভেনে ভর্তি হয়, দশজন স্টুডেন্টকে আবার গ্রেড এইট থেকে ট্রান্সফার করা হয়, সেক্ষেত্রে শুরুতে এবং শেষের মোট স্টুডেন্টের মধ্যে অনুপাতটা কত? এটা স্টার্টিংয়ে কত ছিল না একশো কুড়ি ছিল, একশো পঞ্চাশ ছিল, আর হচ্ছে এখানে একশো তিরিশ, মানে এখানে পাচ্ছি আমি শূন্য, পাঁচ তিন আট দুই দশের শূন্য, হাতে রয়েছে আমাদের এক, দেখে চার, দেখো চারশো। দেখো অপশান দেখো তো এখানে, দেখো এখানে চল্লিশ রয়েছে, এখানে এখন তিন রয়েছে, এখানে দেখো তেরো রয়েছে, এখানে দেখো কুড়ি রয়েছে। আচ্ছা আমাকে একটু দেখতে হবে, কারণ তিন তো হবেই না, তেরো তো হবেই না, হয় বি হতে পারে নাহলে এ হতে পারে, আমাকে একটু দেখতে হবে। আর এটা ধরো এন্ডে, এন্ডের ক্ষেত্রে কী হচ্ছে দেখো এখানে দশজন স্টুডেন্ট বাড়ছে কোথায়, গ্রেড সিক্সে বাড়ছে, আবার গ্রেড সেভেনে বাড়ছে, মানে এটা হয়ে গেল আমার একশো তিরিশ, এটা হয়ে গেল আমার একশো ষাট। আর দশজন স্টুডেন্ট কিন্তু গ্রেড এইট থেকে ট্রান্সফার করা হচ্ছে, মানে এখান থেকে বাদ যাচ্ছে মানে একশো কুড়ি, শূন্য ছয় দুই আট, তিনে হচ্ছে এক, আট তিনে এগারো, এক হাতের মধ্যে এক রয়েছে, তিন একে চার, রেশিও করলে পাচ্ছি এখান থেকে আমরা forty is to forty one হচ্ছে আমার এখানে answer, forty is to forty one. Next চলো অপশান বি। নেক্সট চলো দেখো বলছে এখানে কি, কোন নির্দিষ্ট মূলধন এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট সরল সুদের হারে এত বছরে হচ্ছে এত টাকা। একই মূলধনের উপর দেখো বলছে এখানে ছয় পূর্ণ দুই তিন বছরে এত পার্সেন্ট বার্ষিক হারে সরল সুদ যদি এক্স হয় তাহলে এক্সের মানটা আমার কত হবে, ঠিক আছে। দেখো এই টাকাটা হচ্ছে, দেখো আমি এখান থেকে বলতে পারি কি ধরলাম আমি যে একশো টাকা হচ্ছে আমার এখানে মূলধন, সেক্ষেত্রে আমার ইন্টারেস্টটা কত হবে না একশো টাকার ওপর সতেরো বাই দুই পার্সেন্ট মানে এইট পয়েন্ট ফাইভ মানে কি সতেরো বাই দুই, বছরটা কত এখান থেকে দেখো নয় দুই, ঠিক আছে। আচ্ছা নয় দুই বাই কত রয়েছে আমার এখানে একশো রয়েছে একটা, এই একশো একশো কেটে গেল এখান থেকে, নশো ধরুন কত হয় না একশো তিপ্পান্ন হচ্ছে, একশো তিপ্পান্ন বাই হচ্ছে কত না চার, অর্থাৎ এখান থেকে পাচ্ছি আমি তিন চার বারো। আচ্ছা এটা এটাই থাক এখান থেকে আমার, এটাই থাক। আচ্ছা আরেকটা দেখো এখানে যদি আমি এই একই মূলধন ধরি, আমি একশো টাকা ধরি এখানে, সেক্ষেত্রে আমার এখানে ইন্টারেস্ট কত হবে তখন দেখো একশো ইন্টু দেখো মানে একশো ইন্টু দেখো তিনশো আঠারো দিয়ে কুড়ির তিন বছর, কুড়ির তিন বছর একুশের দুই হচ্ছে পার্সেন্টেজ, তলায় রয়েছে আমার একশো, শূন্য শূন্য এখান থেকে কেটে গেল এখান থেকে। আচ্ছা সাত এখানে পাচ্ছি আর এখানে পাচ্ছি আমি দশ, মানে সত্তর টাকা হচ্ছে এখানে ইন্টারেস্ট, ঠিক আছে। এখন দেখো এইটা হচ্ছে ক্যাপিটাল, এটা হচ্ছে আমার ইন্টারেস্ট। এখন একশো প্লাস একশো তিপ্পান্ন বাই চার মানে এখানে পাচ্ছি আমি পাঁচশো তিপ্পান্ন বাই চার, এইটার মান কিন্তু দিয়ে দিয়েছে কত না এইটা, কারণ এখানে এটা বলেছি কি না সুদ আসল। তাহলে দেখো পাঁচশো তিপ্পান্ন বাই চার সমান সমান কত না eight five seven one five zero by হচ্ছে হান্ড্রেড। আমার দরকার কি সাত শূন্যর মানটা কত বা সত্তরের মানটা কত আমার এখানে বার করতে হবে। তাহলে eight five seven one five zero by hundred into চার বাই পাঁচশো তিপ্পান্ন ইন্টু হচ্ছে সত্তর, ঠিক আছে। আচ্ছা দেখো এইটা নিশ্চয়ই কাটাকুটি যায় এটা দিয়ে, eight five seven one five zero এটাকে আমরা পাঁচশো তিপ্পান্ন দিয়ে ভাগ করছি, তাহলে এক দিয়ে যাবে প্রথমে পাঁচশো তিপ্পান্ন, চার পাচ্ছি শূন্য পাচ্ছি, এখানে পাচ্ছি আমি তিন শূন্য এক, এখানে পাচ্ছি আমি ওয়ান, পাঁচশো তিপ্পান্ন ইন্টু দেখো ছয় যদি খাবার এখানে বেশি হয়ে যাচ্ছে অনেকটা, এখান থেকে পাঁচ খাওয়াতে হবে, তিন পাঁচ পনেরো পাঁচ, হাতে রয়েছে আমাদের এক, পাঁচ পাঁচ পঁচিশ একে ছাব্বিশে ছয় দুই, পাঁচ পঁচিশে সাতাশ, two seven six five, two seven six five মানে এখানে পাচ্ছি আমি ছয়, ছয়কে সাত মানে সাত পাচ্ছি এখান থেকে, সাত থেকে আট দুই, টু সেভেন সিক্স। আচ্ছা এখানে দেখো পরে নামছে কত না ফাইভ, মানে আর একটা যাবে এখান থেকে পাঁচ। আচ্ছা তাহলে কত পাচ্ছি আমরা এখান থেকে এক পাঁচ পাঁচ শূন্য, এক পাঁচ পাঁচ শূন্য পাচ্ছি এখান থেকে আমরা এক পাঁচ পাঁচ শূন্য। আচ্ছা এই শূন্য এই শূন্য এখান থেকে কাটে। আচ্ছা এবার একটু আমাকে গুণ করতে হবে, এটা চার সাতে আঠাশ মানে চার ইন্টুটা করে করা হয় একশো পঞ্চান্ন ইন্টু চার করলে পাচ্ছি আমরা এখান থেকে চার পাঁচে কুড়ি শূন্য, হাতে রয়েছে দুই, চার পনেরো ষাট, দুয়ে কত হয় না বাষট্টি, ইন্টু দেখো সাত মানে সাত দুগুণ চোদ্দো, চার হাতে রয়েছে আমাদের এক, ছয় হাতে বিয়াল্লিশ একে তেতাল্লিশ। দেখো ফোর থ্রি ফোর দিয়ে দেখো অপশান রয়েছে ফোর থ্রি ফোর জিরো হচ্ছে আমাদের answer, four three four zero. একটু ক্যালকুলেটিভ অঙ্ক, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো বলছে এখানে একজন দোকানদার দশটা পেন্সিল চব্বিশ টাকা দরে একশোটা পেন্সিল বিক্রি করে, টোয়েন্টি পার্সেন্ট লাভ হলে একটা পেন্সিলের ক্রয় মূল্য কত? দেখো দশটা পেন্সিল বিক্রি করছে চব্বিশ টাকাতে, তাহলে একশোটা পেন্সিলের দাম কত হবে? নিশ্চয়ই ইন্টু দশ, মানে এখানেও ইন্টু দশ হবে, মানে টু ফর্টিতে বিক্রি করছে। এইটা করার পর কিন্তু তার এটা হচ্ছে এসপি, এটা করার পর কিন্তু তার টোয়েন্টি পার্সেন্ট লাভ হচ্ছে, অর্থাৎ সিপি কত হবে? দুশো চল্লিশ ইন্টু একশো বাই একশো কুড়ি, মানে এখানে পাচ্ছি আমি দুশো টাকা। তাহলে একশোটা পেন্সিলের কেনা দাম কত না দুশো টাকা পেয়েছি আমি এখান থেকে। তাহলে এক একটা পেনের ক্ষেত্রে সিপি বা কেনা দাম কত হবে না দুশো বাই একশো সমান সমান কত হচ্ছে না দু টাকা, দু টাকা হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান ডি। নেক্সট চলো, দেখো এখানে বলছে কি সরল করতে হবে। দেখো জিরো পয়েন্ট দুই মানে কি এখান থেকে বলতে পারি আমি দুইয়ের দশ, দুইয়ের দশ মানে এখানে দুই দিয়ে কাটা দেখো দুইয়ের পাঁচ পাচ্ছি আমরা, এখানে একটা দুইয়ের পাঁচ পাচ্ছি, আর দেখো শেষে রয়েছে দুইয়ের পাঁচ, তো এটা তো পুরো ক্যান্সেল আউট হয়ে যায় এটা। দেখো একের দুই ইন্টু দেখো এটা হয়ে যাবে কি না একের দুই ইন্টু দেখো এই দুই এই দুই কাটলে পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ পাচ্ছি, মাইনাস ওয়ান পয়েন্ট ফাইভ মানে কি এখান থেকে বলতে পারি এটা তিনের দুই। আচ্ছা দেখো এখানে ইন্টু রয়েছে মানে ইন্টু আগে করে নাও, এখানে এক হয়ে গেল, আর এখানে দেখো এটা তিনের দুই, রেখে করলেও দেখবে সে একই তিনের দুই আসছে। দেখো এখান থেকে তিনের দুই একটা আর এখান থেকে তিনের দুই একটা, দেখো পুরো কেটে যায়। তার মধ্যে পড়ে আছে কত না পাঁচের চার, মানে অ্যান্সার হওয়া উচিত ছিল কত না এক পূর্ণ একের চার। অ্যান্সার এখানে ভুল দেওয়া আছে, এখানে আগে একটা এক হওয়া উচিত ছিল, তবে কিন্তু আমাদের অপশান বি তবে হবে, নাহলে কিন্তু হবে না। নেক্সট চলো, দেখো যে মান নির্ণয় করতে হবে, দেখো তিন দুগুণে ছয় পাচ্ছি, ছয় মানে বারো থেকে ছয় ভাগ করলে পাচ্ছি এখান থেকে দুই বাই, মানে ভাগ মানে বাই করে নিলাম আমরা এখান থেকে, আট থেকে পাঁচ বের করে মানে তিন পাচ্ছি এখান থেকে, চব্বিশ ভাগ তিন মানে এখানে পাচ্ছি আমরা আট, মানে এখানে পাচ্ছি আমরা একের চার, একের চার হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো, একের চার মানে অপশান এ। নেক্সট চলো, দেখো বলছে ওয়াই হচ্ছে এক্স পার্সেন্ট, ওয়াই এর এক্স পার্সেন্ট হচ্ছে কত এখানে একশো, মানে ওয়াই উপর এক্স বাই হান্ড্রেড করলে পাচ্ছি আমরা এখান থেকে একশো। আচ্ছা জেড এর ক্ষেত্রে ওয়াই পার্সেন্ট মানে ওয়াই বাই একশো করলে পাচ্ছি আমরা এখান থেকে চারশো, সেক্ষেত্রে এক্স আর জেড এর অনুপাতটা আমরা এখান থেকে বার করতে হবে। দেখো জেড মানে কি বলতে পারি আমি এখান থেকে চারশো ইন্টু একশো বাই হচ্ছে ওয়াই, আর ওয়াই মানে কি জানি আমরা একশো ইন্টু একশো বাই হচ্ছে এক্স, ঠিক আছে, একশো ইন্টু একশো বাই এক্স, জাস্ট এই জায়গাতে বসিয়ে দেবো এটা। তাহলে চারশো ইন্টু একশো বাই কত, ওয়াই মান কত পাচ্ছি এখান থেকে আমরা একশো ইন্টু একশো বাই এক্সটা আমি ওপরে এক্স ধরে দিলাম, তো সবই তো কেটে যায়, জাস্ট এখানে ফোর এক্স পড়ে থাকছে, তাহলে এখান থেকে X is to four X, অর্থাৎ এখান থেকে পাচ্ছি আমি এক is to চার, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দুটি সংখ্যার অনুপাত কত না থ্রি is to five, গসাগু বলে দিয়েছে ছয়, তাহলে লসাগু কত হবে থ্রি এক্স আর হচ্ছে ফাইভ এক্স, তাহলে একমাত্র মিল আছে কোনটা না এক্স, তাহলে এক্স এর মানটা হচ্ছে এখানে ছয়, সংখ্যাটা হলো কি তিন ইন্টু ছয়, এটা হচ্ছে পাঁচ ইন্টু ছয়, তাহলে এলসিএম করলে কী পাবো আমরা এখান থেকে তিন ইন্টু ছয় ইন্টু পাঁচ, পাঁচ ছক তিরিশ, তিনে নব্বই, নব্বই হচ্ছে আমার এখানে কিন্তু এলসিএম, অপশান বি। নেক্সট চলো, দেখো বলছে বার্ষিক নির্দিষ্ট চক্রবৃদ্ধি সুদের হারে কোনো মূলধন দু বছরে দ্বিগুণ হচ্ছে, টু ইয়ার্সে কত হচ্ছে না দ্বিগুণ হচ্ছে এটা, তাহলে একই চক্রবৃদ্ধি সুদের হারে কত বছরে এটা চার গুণ হবে, চার গুণ, চার গুণ মানে বলতে পারি কি আমি এখানে দুইয়ের স্কোয়ার। দেখো এর নিচেরটা এর নিচেরটা সেম, এক্ষেত্রে কি হয় এই পাওয়ারটার সাথে এই বছরটা গুণ হয়ে যায়, অর্থাৎ দুই ইন্টু দুই সমান সমান চার বছরে কিন্তু এটা চার গুণ হবে। এটা একটা শর্ট ট্রিক বলতে পারো। যত গুণ বলছে সেটাকে পাওয়ারে সাজাও, বেস বেসটা সেম করো, যে পাওয়ারটা আছে সেই পাওয়ারের সাথে এখানে সালটাকে গুণ করে দাও, তাহলে চার বছরে কিন্তু এটা চার গুণ হবে। নেক্সট চলো, কোনো দ্রব্যের ধার্য মূল্য বলছে আটশো পঞ্চাশ টাকা, বিক্রেতা থার্টি পার্সেন্ট ছাড় দিয়ে পনেরো পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করে, তা দ্রব্যটার ক্রয় মূল্য কত? দেখো আমি ধরলাম এখানে ধরলাম ক্রয় মূল্য কত না একশো, ঠিক আছে। সেক্ষেত্রে আমার বিক্রয় মূল্য কত হবে, পনেরো পার্সেন্ট ক্ষতি বলেছে এখান থেকে, তার মানে এখানে আমার হয়ে গেল কত না এইট্টি ফাইভ, আমি উপরেই লিখে দিয়েছি এটা, কত হলো আমার এইট্টি ফাইভ। আচ্ছা এটা একটা হলো। আর দেখো এখানে মার্ক প্রাইস কত না এইট ফিফটি, তাহলে এখান থেকে আমার থার্টি পার্সেন্ট ছাড় দিয়ে বিক্রি করা মানে কত হচ্ছে এখান থেকে দেখো এসপি কত হচ্ছে না eighty five zero eight five জিরোর ওপর সেভেন্টি বাই হান্ড্রেড, মানে এখানে পাচ্ছি আমি পঁচাশি ইন্টু সাত, মানে এই এইটটি ফাইভের মানটা পাচ্ছি আমি কত না পঁচাশি ইন্টু সাত, অর্থাৎ এখান থেকে কাটলে পাচ্ছি আমি একের মান পাচ্ছি কত না সাত। আমার দরকার কি এখান থেকে ক্রয় মূল্য, অর্থাৎ একশোর মানটা দরকার, তাহলে একশো মান কত হবে না সাত ইন্টু একশো সমান সমান হচ্ছে সাতশো, সাতশো হচ্ছে এখানে ক্রয় মূল্য, অপশান বি। নেক্সট চলো, একটা দোকানদার দেখো বলছে থার্টি পার্সেন্ট এবং টোয়েন্টি পার্সেন্টের কমই দুটো ছাড় দেয়, তাহলে বারোশো টাকা দামের শার্টের অন্তিম মূল্য কত হবে? তাহলে বারোশো টাকার ওপর একবার এই ডিসকাউন্টটা মানে সত্তর বাই একশো, আর একবার এই ডিসকাউন্টটা মানে সেভেন্টি ফাইভ বাই হান্ড্রেড। তো এই দুটো শূন্য এখান থেকে কেটে গেল, এখান থেকে পঁচিশ দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা তিন, কাটা পাচ্ছি আমরা চার, চার দিয়ে কাটা পাচ্ছি তিন পাচ্ছি এখান থেকে তিন তিরিকে নয়, হাতে কত হচ্ছে না six three zero, six three zero হচ্ছে আমার এখানে অ্যান্সার অপশান বি। আচ্ছা লাস্ট অঙ্ক চলো কি বলছে দেখো, দেখো বলছে এটা আয়তকার মাঠে দৈর্ঘ্য প্রস্থ অনুপাত কত না ফোর is to three, মাঠ চাষ করতে গেলে প্রতি বর্গমিটারে দু টাকা করে মোট ষাট ছশো টাকা খরচ হচ্ছে, তাহলে মাঠটা দৈর্ঘ্য কত? দেখো ছশো বাই দুই, এটা হচ্ছে আমাদের ক্ষেত্রফল, ক্ষেত্রফল মানে কী হবে এটা দেখো আমাদের এক্স ইন্টু ওয়াই বলতে পারি আমি, এক্স ইন্টু ওয়াই কত হয়েছে না এইটা, অর্থাৎ তিনশো। দেখো আমরা এখান থেকে পাচ্ছি ফোর এক্স, ফোর এ ধরে নিচ্ছি, এটা পাচ্ছি আমি থ্রি এ ধরছি, এটা ধরলাম আমি ফোর এ, এটা ধরলাম আমি থ্রি এ, তাহলে four A into three A সমান সমান কত না তিনশো। তাহলে এখান থেকে এ স্কোয়ার মানটা কত পাচ্ছি দেখো বারো দিয়ে ভাগ করলে পাচ্ছি এখানে বারো দুগুণে চব্বিশ, ছয়, পাঁচ বারো সাত, আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ। কী চেয়েছে আমার এখানে মাঠটা দৈর্ঘ্য, মানে আমার এখান থেকে ফোর এর মানটা চেয়েছে, তাহলে ফোর এর মান কত পাচ্ছি এখান থেকে আমি চার ইন্টু পাঁচ সমান সমান কুড়ি, তাহলে কুড়ি মিটার হচ্ছে আমার এখানে অ্যান্সার। দেখো এখানে যেই বলেছে যে প্রতি বর্গমিটার দু টাকা করে ছশো টাকা খরচ হয়, তার মানে কি আমার আসবে এখানে তিনশো বর্গমিটার আসবে, দু টাকা খরচ হয় এক বর্গমিটারে, তাহলে ছশো টাকা খরচ হয় তিনশো বর্গমিটারে। বর্গমিটার মানে কি না ক্ষেত্রফল, ক্ষেত্রফল মানে কি না দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য প্রস্থ মানে কি four A into three A ধরে নাও এটাকে, ঠিক আছে। কত পাচ্ছি এখান থেকে এর মান পাঁচ পেলাম, তাহলে ফোর এর মান হচ্ছে চার ইন্টু পাঁচ কুড়ি, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার আজকে। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে রাখো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।